Welcome to IK Study Force Academy. আজকে আমরা একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা বলবো যে পশ্চিমবঙ্গ পুলিশের একটি নতুন আপডেট এসেছে। আশা করবো তোমরা সবাই দেখেছো, তবু অনেকে দেখোনি, তাদের জন্য এই ভিডিওটি করছি আমি, কারণ অফিসিয়ালভাবে নোটিশ প্রকাশিত হয়েছে। তাহলে এটা কি এডিট উইন্ডো বা অন্য কিছু, সেই বিষয় নিয়ে আজকে কিন্তু আমি কথা বলবো। কথা বলার অ্যাজ ইউজুয়াল পূর্বে অবশ্যই তোমাদেরকে বলবো, তুমি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো। আর হ্যাঁ, তুমি কি police, army, CRPF, CISF, BSF এই ধরনের চাকরির জন্য একটি ভালো একাডেমি খুঁজছো? তাহলে চলে এসো IK study force academy. নদিয়া জেলায় সেই একাডেমি যেখানে থাকা, খাওয়া, পড়াশোনা সমস্ত কিছু খুব অল্প খরচে হয়। একদম ঠিক শুনেছো, মাত্র 500 টাকা থাকার জন্য লাগে, এরপরে খাওয়া দাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। ফাইনালে চাকরি পেলে কিছু টাকা ডোনেশন লাগে। আরও বিস্তারিত জানার জন্য তুমি আমাদের এই নম্বরে যোগাযোগ করো। আমাদের এই একাডেমির কয়েকটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, যে কি একটি রুমে সিঙ্গেল বেডরুমের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ একটি রুমে একজন থাকার ব্যবস্থা রয়েছে, আর ডিজিটাল ক্লাসরুম রয়েছে, অত্যাধুনিক থাকার জায়গা রয়েছে, প্রত্যেকের জন্য আলাদা আলাদা হোস্টেল বিল্ডিং রয়েছে ছেলে এবং মেয়েদের জন্য, এবং নিজস্ব মাঠ এবং নিজস্ব বিল্ডিং, জমি জায়গা সব কিছু নিজস্ব একাডেমি পুরোপুরি রয়েছে, যেগুলিতে তোমরা করতে পারো এবং সরকারি গভর্নমেন্ট রেজিস্টার একটি সংস্থা, এখানে চলে আসতে পারো। তো যাই হোক, আমি বেশি কিছু বলবো না। তোমরা অফিসিয়ালভাবে যদি WBP official ওয়েবসাইটে যাও, তাহলে এইরকম রিক্রুটমেন্ট ডিটেলসে গেলে তুমি কিন্তু এইটা notice regarding at the recovery of application serial number বলে একটি নোটিশ প্রকাশিত হয়েছে, সেখানে গেলে তুমি সরাসরি দেখতে পাবে। তো কী নোটিশ দেখতে পাবে, সেই নোটিশটা তোমাদের সামনে আমি তুলে ধরবো অফিসিয়ালভাবে, তো সেটা দেখলে তোমরা বুঝতে পারবে যে কি বলা হয়েছে। আমাদের যেহেতু 2024 সালে এই WBP ফর্মটা ফিল আপ হয়েছে, প্রায় 10 লক্ষর ওপরে, ইয়েস, প্রায় 10 লক্ষর ওপরে ফর্ম ফিল আপ করা হয়েছে, 10.5 লাখ, 10.5 লাখ মতো ছেলেরা ফর্ম ফিল আপ করেছে। এবার কি হয়েছে, অনেকেই কিন্তু তোমরা সিরিয়াল নাম্বার থেকে শুরু করে অ্যাপ্লিকেশন থেকে শুরু করে অনেক কিছু হারিয়ে ফেলেছো। তো সেই সুযোগ যারা হারিয়ে ফেলেছো তারা কিন্তু দেখার সুযোগ পাবে বা কীভাবে দেখবে তার একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এছাড়াও আরেকটি কথা, অনেকে অনেক কিছু ভুল করেছো বা অনেকে ভাবছো, টেনশনে আছো যে আমার ফর্ম রিজেক্ট হয়ে যাবে কিনা বা অনেক কাজ সমস্যা আছে, তো তার জন্য এটা কিন্তু এডিট উইন্ডো নয়। এডিট উইন্ডোর জন্য আর একটু অপেক্ষা করতে হবে তোমাদেরকে। হ্যাঁ, অবশ্যই এডিট উইন্ডো আসতে চলেছে, তোমরা পাবে। আমরা কিন্তু প্রথম ভিডিওতে জানিয়েছিলাম যে অফিসিয়ালভাবে কিছু আপডেট হবে, আজকে কিন্তু তার প্রথম ধাপ কিন্তু প্রকাশিত হয়ে গেল, ঠিক আছে। তো কি বলেছে আমরা নোটিশটা একটু যদি তোমাদের সামনে তুলে ধরি তাহলে বুঝতে পারবে। দেখো, নোটিশের ডেট হচ্ছে 13 তারিখ, ইয়েস, 13/10/2025 নোটিশ। কী বলেছে, the board has notice that a large number application in the connection with the recruitment to the post of constable West Bengal Police 2024 are either coming in a person sending email recovery their post. অনেকে কী করেছে যে স্যার আমার সিরিয়াল নাম্বার হারিয়ে গেছে, আমার অ্যাপ্লিকেশন নাম্বার হারিয়ে গেছে, এই বলে মেল করেছে পিআরবিকে। অনেক কয়েক মানে কয়েক হাজার হাজার ছেলে মেয়ে করেছে। Suppose to be keep the till any recruitment order or case the problem application the board provide a link website.
14 and 14, মানে বলেছে কি যে একটা লিঙ্ক প্রোভাইড করা হবে, সেই লিঙ্ক থেকে তুমি সরাসরি দেখতে পাবে। 14 তারিখ থেকে তুমি সরাসরি দেখতে পাবে যে লিঙ্কটা প্রোভাইড করলে আমরা কিন্তু দেখতে পাবো। কি দেখতে পাবে যে তোমার নাম, সিরিয়াল নাম্বার, অ্যাপ্লিকেশন সব কিছু বুঝতে পারবে আপডেট। কি দেখতে পাচ্ছ দেখো, কীভাবে জানবে, তোমার নাম এবং রেজিস্টার মোবাইল নাম্বার, তোমার নাম এবং মোবাইল নাম্বার, অর্থাৎ অ্যাপ ওয়েবসাইটে গেলে, যে পিআরবি ওয়েবসাইটে গেলে কী পাবে যে নাম এবং মোবাইল নাম্বারে গেলে, নাম এবং মোবাইল নাম্বার থাকলেই কিন্তু তুমি তোমার অ্যাপ্লিকেশনটি দেখতে পারবে। এবার এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নাও, স্ক্রিনশট নিয়ে নাও, যা পারবে করে নাও। পরবর্তীকালে ফার্দার ইনফরমেশনের জন্য অবশ্যই অবশ্যই তুমি এটা রেখে দাও, তোমার এটা কাজে লাগবে। তবে অনেকের এখনও অনেক কিছু প্রবলেম রয়েছে, যেমন অনেকের ছবিতে প্রবলেম, সিগনেচারের প্রবলেম, কাস্টের প্রবলেম, বিভিন্ন রকম ওবিসি এসসি থেকে প্রবলেম, অনেকে এমন রয়েছে যা জেনারেল হয়তো ভুল করে এসসি হয়ে গেছে, তাদের প্রবলেম। তো তাদের জন্য আরেকটি নোটিশ আসবে আশা করছি, আশা করা যায়, সেটা হচ্ছে এডিট উইন্ডো। সেই এডিট উইন্ডো কী থাকবে না থাকবে তোমরা খুব তাড়াতাড়ি অনেক সুযোগ সুবিধা পাবে, বিশেষ করে কাস্ট প্রবলেমের সমাধানটা হয়ে যাবে, তোমাদেরকে আরেকটু অপেক্ষা করতে হবে। তো যাই হোক, আজকের ভিডিও ছোট্ট এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য তোমরা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর এই নম্বরে ফোন করে তোমরা চলে আসতে পারো। জয় হিন্দ দোস্ত।